স্বাগতম আপনাকে ইনফরমেশনের আরও একটি এপিসোডে। হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি মহাবিশ্ব, সৌরজগৎ এবং পৃথিবীর চাঁদ সূর্য এক মহাযাত্রা। আমাদের পৃথিবী আমাদের ঘর, যা আমাদের কাছে বিশাল মনে হয়, কিন্তু যখন মহাবিশ্বের বিশালতার দিকে তাকাই তখন বুঝতে পারি পৃথিবী আসলে একটা বিন্দুমাত্র। আজ আমরা জানবো পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি, তার আকার কত, সেখানে যেতে কত সময় লাগবে, আর আমাদের সৌরজগৎ থেকে শুরু করে দূরের নক্ষত্র পর্যন্ত এক বিস্ময়কর যাত্রা। পৃথিবী, আমাদের পৃথিবীর ব্যাস প্রায় 12,00,742 কিলোমিটার। এখানে আমরা সবাই বাস করি। এবার চলুন দেখে আসি আমাদের সবচেয়ে কাছের গ্রহগুলো। চাঁদ, আমাদের পৃথিবীর সবচেয়ে কাছের জ্যোতিষ্ক হলো চাঁদ। পৃথিবী থেকে এর দূরত্ব মাত্র 3,00,084 কিমি। আলোর গতি সেখানে পৌঁছাতে সময় লাগবে মাত্র 1.3 সেকেন্ড। শুক্র, পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ হলো শুক্র, যার ব্যাস প্রায় 12,104 কিমি, যা পৃথিবীর প্রায় সমান। শুক্রকে বলা হয় পৃথিবীর যমজ গ্রহ, কিন্তু এর পরিবেশ ভয়াবহ। তাপমাত্রা প্রায় 465 সেলসিয়াস, যেখানে পৃথিবীর তাপমাত্রা 15 থেকে 50 সেলসিয়াসের মধ্যে ঘনত্ব, যার কার্বন ডাইঅক্সাইড ঘন। শুক্রে পৌঁছাতে মহাকাশযানের সময় লাগে গড়ে 4 থেকে 5 মাস, কিন্তু আলোর গতিতে সেখানে পৌঁছাতে সময় লাগবে মাত্র 6 মিনিট। মঙ্গল, এরপর আসে আমাদের স্বপ্নের গ্রহ মঙ্গল। মঙ্গলের ব্যাস মাত্র 6779 কিমি, অর্থাৎ পৃথিবীর অর্ধেক। মানুষের চোখে মঙ্গল সবসময় লাল গ্রহ হিসেবে পরিচিত। এখানে দিন প্রায় পৃথিবীর দিনের সমান, আর পানি থাকার প্রমাণও পাওয়া গেছে। তাই বিজ্ঞানীরা মঙ্গলকে মানব সভ্যতার ভবিষ্যৎ বাসস্থান মনে করেন। মঙ্গলে যেতে মহাকাশযানের সময় লাগে 7 থেকে 9 মাস, কিন্তু আলোর গতি সেখানে পৌঁছাতে সময় লাগবে মাত্র 12 মিনিট। বৃহস্পতি, এবার আসে সৌরজগতের রাজা বৃহস্পতি। এর ব্যাস 1,42,984 কিমি, অর্থাৎ পৃথিবী থেকে প্রায় 13 লক্ষ গুণ বড়। এটি এক বিশাল গ্যালাক্সি গ্রহ। বৃহস্পতিতে যেতে মহাকাশযানের সময় লাগে প্রায় 5 থেকে 6 বছর, কিন্তু আলোর গতি পৌঁছাতে মাত্র সময় লাগবে 43 মিনিট। সূর্য, আমাদের সৌরজগতের কেন্দ্র হলো সূর্য। ব্যাস প্রায় 13,09,000 9 লক্ষ কিমি। এতে একসাথে 109টি পৃথিবী বসানো যাবে। সূর্যের শক্তি আর আলোই আমাদের জীবন দিয়েছে। পৃথিবী থেকে সূর্যে পৌঁছাতে আলোর সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড, কিন্তু যদি মহাকাশযান যেতে তাহলে লাগতো প্রায় 4 থেকে 5 মাস। মহাবিশ্বের বিশালতা, আমাদের গ্যালাক্সি মিল্কিওয়েতে আছে প্রায় 100 বিলিয়ন তারা, আর পুরো মহাবিশ্বে আছে কয়েক শত বিলিয়ন গ্যালাক্সি। এই বিশাল মহাবিশ্বের পৃথিবী কেবল এক বিন্দু মতো। আমরা হয়তো এখনো দূরের গ্রহ বা নক্ষত্রে যেতে পারিনি, কিন্তু জ্ঞান, প্রযুক্তি আর কৌতূহল আমাদের একদিন মহাবিশ্ব জয় করতে সাহায্য করবে। কারণ মানুষ সবসময় অজানাকে জানাই ব্যস্ত থাকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরে আরো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।